উপমহাদেশে মুসলিম শাসন। উপমহাদেশে ইসলামের আবির্ভাব। হাজ্জাজ বিন ইউসুফ। উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের রাজত্বকালে হাজ্জাজ বিন ইউসুফ পূর্বাঞ্চলীয় প্রদেশসমূহের শাসনকর্তা নিযুক্ত হন। তারপর আসেন মোহাম্মদ বিন কাসেম। ভারতের প্রথম মুসলিম অভিযান পরিচালনা করেন। 712 খ্রিস্টাব্দে সিন্ধুর দেবল শহরে এসে রাজা দহিরকে পরাজিত করে সিন্ধু বিজয়ের মাধ্যমে মুসলিম তথা ইসলামের পথ সুগম করেন। সুলতান মাহমুদ 1000 থেকে 1027 পর্যন্ত ভারতবর্ষ আক্রমণ করেন 17 বার। অভিযানের মধ্যে সোমনাথ বিজয় গুরুত্বপূর্ণ ছিল। সোমনাথ হল ভারতের গুজরাটের প্রাচীন দেবমন্দির। ভারতে মুসলিম শাসনের সূচনা। ভারতবর্ষে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। তরাইনের যুদ্ধ। তরাইনের দুইটি যুদ্ধ সংগঠিত হয়। প্রতিপক্ষ ছিলেন মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহান। প্রথম যুদ্ধ সংগঠিত হয় 1191 খ্রিস্টাব্দে, পরাজিত হন মোহাম্মদ ঘুরি। দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় 1192 খ্রিস্টাব্দে, নিহত হন পৃথ্বীরাজ চৌহান এবং মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। নোট: দ্বিতীয় যুদ্ধের পর ঘুরি তার সেনাপতি কুতুবুদ্দিনের হাতে শাসনভার দিয়ে গজনি প্রত্যাবর্তন করেন। এর মধ্য দিয়ে ভারতে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা হয়।